বাংলাদেশের ক্রিকেটের লেজেন্ড মাশরাফি বিন মর্তুজার নামে মামলা হয়েছে। মামলার উনি ১ নম্বর আসামি, ওনার বাবার নামও হয়েছে। এটা সন্দেহ নেই, এটা একটা রাজনৈতিক মামলা। একজন ক্রিকেটার যখন রাজনৈতিকভাবে জড়িয়ে যায়, রাজনৈতিক মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে তার বিরুদ্ধে, এটা স্বাভাবিক বিষয় বাংলাদেশের ক্ষেত্রে। তবে এই বাংলাদেশ ৫ই আগস্টের আগের বাংলাদেশের কথা আমি বলতেছি, কিন্তু ৫ই আগস্টের পরে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে সেখানে কেন হবে মামলা অনাকাঙ্ক্ষিত এবং মিথ্যা? অনেকেই হয়তোবা বলবেন যে আমিনুল ইসলাম বাংলাদেশ ফুটবল টিমের গোলরক্ষক এবং সাবেক অধিনায়ক, তার নামে শত শত মামলা হয়েছে, অত্যাচার হয়েছে, এখন কেন মাশরাফির নামে হলে মানুষের মাথা ব্যথা বা এত কেন আফসোস? দেখুন, রাজনৈতিক হয়রানি এবং অত্যাচারের শিকার হয়েছে আমিনুল ইসলাম, এটা সত্য, কিন্তু উনি সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, বিএনপির রাজনীতি, এবং আওয়ামী লীগ সরকার থাকার সময় তার উপর অত্যাচারটা হয়েছে, এটা আমি স্বীকার করে নিলাম। কিন্তু এ বাংলাদেশ তো পরিবর্তিত বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো অত্যাচার থাকবে না, কোনো নিপীড়ন থাকবে না। মাশরাফির বিরোধী দলের কোনো লোকও বলতে পারবে না যে মাশরাফি রাজনৈতিকভাবে কোনো ক্ষমতা খাটিয়ে কারো উপর জুলুম করেছে বা কারো উপর অত্যাচার করেছে। তাহলে মাশরাফির নামে মামলা কেন? রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত মাশরাফি, আওয়ামী লীগের সঙ্গে রাজনীতিতে উনি যুক্ত, দুই দুইবারের এমপি। যতটুকু আমার জানা মতে নড়াইলের জন্য উনি অনেক কিছু করেছেন এবং নড়াইলবাসীকে উনি ভালোবাসেন। সেই নড়াইলে বিএনপিপন্থী এক লোক তার বিরুদ্ধে মামলা দিয়েছে, সে মামলার আসামি অনেক, তার মধ্যে মাশরাফির নাম ১ নম্বরে রয়েছে। আমরা যারা ক্রিকেট লেজেন্ড বলতে বোঝাই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে, তার মধ্যে মাশরাফি অন্যতম। এই মামলা বর্তমান যে সরকার রয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, তাদের আমলেই হলো। তা এই তত্ত্বাবধায়ক সরকার তো বৈষম্য বিরোধী আন্দোলনের পরে উদ্বুদ্ধ হয়েছে, যেটা জাতির কাছে দায়বদ্ধ। কোনো রকমের বৈষম্য কারো প্রতি হবে না এবং কোনো ধরনের অবিচার কারো প্রতি হবে না। আমিনুল ইসলামের রেফারেন্সটা এই কারণে টানলাম, তখন তো আর এই বাংলাদেশ ছিল না। সুতরাং যে বাংলাদেশের কথা এখন বলা হচ্ছে, সে বাংলাদেশে কেন অনাচার হবে, কেন বৈষম্য হবে, কেন নিপীড়ন হবে, কেন মিথ্যা মামলা হবে? আমার প্রশ্ন এই জায়গায়। মাশরাফির দুইটা পরিচয় বাংলাদেশে, এক ক্রিকেটার মাশরাফি, এক রাজনীতিবিদ মাশরাফি। রাজনৈতিক পরিচয় এবং অধ্যায় আপাতত শেষ। আওয়ামী লীগ যেহেতু সক্রিয় নয় এবং তার এমপিত্ব চলে গেছে, সেক্ষেত্রে মাশরাফিও নিষ্ক্রিয় হয়ে রয়েছে রাজনীতিতে। কিন্তু ক্রিকেটার মাশরাফি এটা তো ভোলার নয়। সুতরাং ক্রিকেট বোর্ডকে অনুরোধ করব, মাশরাফির নামে যে মিথ্যা মামলা হয়েছে, এই মিথ্যা মামলা উঠিয়ে নেওয়ার জন্য ক্রিকেট বোর্ড সর্বোচ্চ চেষ্টা করবে, এটাই আমি আশা করি। কারণ আগে ক্রিকেটার মাশরাফি আমাদের সামনে চোখে ভাসবে, এটাই স্বাভাবিক। ক্রিকেট প্রেমী হিসেবে আমি বলবো, ক্রিকেটার মাশরাফির বিরুদ্ধে যে মামলাটা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আশা করতেছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।